লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার গত মঙ্গলবার রাতে আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার ভারতে ঢোকেন পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এ নিয়ে লালমনিরহাট জেলা জুড়ে তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে পাটগ্রাম থানা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে মঙ্গলবার বিকেলে রংপুরে টাকা সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয়দের হাতে ধরা পড়েন শুভ নামে এক চোরাকার বাড়ি তিনি দহগ্রামের ডাঙ্গাপাড়া ওলেরপাট এলাকার ওসমান গনির ছেলে কথা বলার এক পর্যায়ে শুভ বলেন গত সোমবার রাতে পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকারকে দহগ্রাম সীমান্ত পথ দিয়ে ভারতে পার করে দেয়া হয় মোবাইল ফোনে কথা সূত্র ধরে আরও জানা যায় একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা পঙ্কজ ও দহগ্রামের মুখছেদুল লম্বা লম্বাশাহীন ফারুক রাজীব শামিম ও মক্সেদুলের সহায়তায় বিপ্লবকে সীমান্ত পার করে দেয়া হয় বিপ্লবকে জলঢাকা মীরগঞ্জের মিঠু নিষাদ ও রুবেল পাটগ্রামে আনতে সহায়তা করে সীমান্ত পার করার সময় দেড় লাখ টাকা নেয়া হয় এ বিষয়ে শুভ ও তার বাবা ওসমান বনির সঙ্গে কথা বলতে যোগাযোগের চেষ্টা করে তাদের পাওয়া যায়নি এ ব্যাপারে পাটগ্রাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু সাইদ চৌধুরী বলেন বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নেওয়া হচ্ছে বিজিবিও বিষয়টি তদন্ত করছে